আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি খুব সহজ রেসিপি নিয়ে, ডিম ভুনা এবং কম সময়ের মধ্যেও রান্না করা যায়। এখন আমি রান্না করে নেব। তো প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইটি চাপিয়ে দিব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। পরপর তিনটে ডিম আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এক চামচ নুন দিয়ে দিলাম। চুলোর আঁচটা কমিয়ে আমি ডিমটি এখন ভেজে নেব। তো ডিমটি আমি নেড়ে চেড়ে ভাজার সময় প্যাচেলার দিয়ে ছোটো ছোটো করে কুচি করে কেটে নিব, কারণ এটি আমি ভুনা করে রান্না করব। আর ডিমটি বেশি ভাজবো না, একটু নরম থাকতেই তুলে নিব। তো ডিমটি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো রান্না করার জন্য আবারও আমি ওই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি আমি এখন একটু নাড়াচাড়া করে নেব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। কাঁচা লঙ্কা কুচিটা এখন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দিচ্ছি টমেটো কুচি ও একটি তেজপাতা কুচো।
তো পেঁয়াজ টমেটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন একে একে মশলা দিয়ে দেবো। দিলাম নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো 2 চামচ ছোটো চামচে, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আদা রসুন বাটা 1 চামচ। এখন মশলাগুলো আমি একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটায় আমি বেশি মশলা দিইনি, কারণ এটি রাতে পরোটার সঙ্গে খাওয়া হবে, তাই আমি হালকা মশলা দিয়েছি। দিয়ে দিলাম ছোট চামচে 2 চামচ লঙ্কা গুঁড়ো। তো মশলাটি কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম হাফ চামচ মিট মশলা। মিট মশলাটি কিছুক্ষণ দেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলি। তো ডিমটি এখন মশলার সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তো ডিমটি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে ঢাকা রেখে 5 মিনিটের মতো রান্না করে নেব।
তো 5 মিনিট পর আমি দেখে নিচ্ছি রান্নাটা কতটা হয়ে এসছে। এই টুকিটাকি রান্নাগুলি কম সময়ের মধ্যে করা যায় এবং খেতেও ভালো লাগে। আর এই রান্নাটি রুটি, পরোটা, ভাত সবেরই সঙ্গে ভালো মজে। আর যে কোনো সময়ে সময় বাঁচাতে এই রান্নাগুলি করে নেওয়া হয়। আমি নেড়ে চেড়ে এখন আমার এটি হয়ে এসছে, তেল ছেড়েও বেরিয়ে এসছে। রান্নাটি আর বেশিক্ষণ লাগবে না আমার। তো এই ফাঁকে আমি একটু নুনটি চেখে দেখে নেব। তো নুনটি আমার কম হয়েছে, আরও একটু নুন লাগবে। আরও সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো রান্নাটি আমার এখন হয়ে গেছে। আমার রান্নাগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।